একজন ভক্ত মহর্ষিকে জিজ্ঞাসা করলেন, ধ্যান মনের দ্বারাই হয়, তবে সে কি করে মনকে নষ্ট করে আত্মাকে প্রকাশ করবে? মহর্ষি: একটা চিন্তায় লেগে থাকাই ধ্যান। সেই এক চিন্তা অন্য চিন্তাদের দূরে রাখে। চঞ্চলতা দুর্বল মনের লক্ষণ। অবিরত ধ্যানে মনের শক্তি বাড়ে, অর্থাৎ সতত অপৃশ্যমান চিন্তাজনিত দুর্বলতা ক্রমশ চিন্তারহিত আধারের শক্তিকে স্থান ছেড়ে দেয়। এই চিন্তাশূন্য ব্যক্তি আত্মা। মনের বিশুদ্ধ অবস্থাই আত্মা। সবাই বলে আমি শরীর। এটা জ্ঞানী ও অজ্ঞানী উভয়েরই অভিজ্ঞতা। অজ্ঞানী বিশ্বাস করে যে আত্মা কেবল দেহতেই সীমিত, অপরপক্ষে জ্ঞানী বিশ্বাস করে যে দেহটা আত্মা থেকে পৃথক থাকতে পারে না, তার আত্মা অসীম আর দেহটাও তারই অন্তর্ভুক্ত।